৩ বছর পেরিয়ে গেছে সেতুটি নির্মাণ হয়েছে, এখনও তৈরি হয়নি এর সংযোগ সড়ক। জানা গেছে, জমি অধিগ্রহণ না হওয়ায় আটকে আছে এই সড়ক নির্মাণের কাজ। ফলে একরকম পরিত্যক্ত হয়েই পড়েছে গার্ডার সেতুটি। ৯ কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হচ্ছে প্রায় লক্ষাধিক বাসিন্দাকে। meherpur এর গাংনী উপজেলায় মাথাভাঙা নদীর ওপর নির্মিত হয় এই গার্ডার সেতু। কিন্তু এর এক অংশে নির্মিত হলেও অপর অংশে আজও মেলেনি কোনো সংযোগ সড়ক। ফলে গাংনী ও কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাসিন্দাদের প্রতিদিন রাস্তা ঘুরে যাতায়াত করতে হচ্ছে। এতে চরম ভোগান্তিতে স্থানীয়রা।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
রাস্তা এর আগেই বরঞ্চ ভালো ছিল, যখন নৌকাতে যাতায়াত করতাম, কিন্তু এখন এই উঁচু নামাতে বহুত সমস্যা হচ্ছে। মানুষও, সাধারণ মানুষ অনেকজন পড়েও যায় আপনার এইখানে।
আমরা এই এলাকার জনগণ হিসাবে আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। এখন আপাতত কিছুদিন হয়তো চলতে পারবো, বর্ষার মধ্যে এখানে প্রতিনিয়ত চলাই যায় না, এই ব্রিজে উঠাও যাবে না, নামাও যাবে না।
নসিমন গাড়ি চালাই, গাড়িটা নিয়ে আমরা উঠতেও পারিনি। এই জন্যে আমরা সরকারের কাছে আবেদন করছি যে আমাদের এই রাস্তাটা যেন অত তাড়াতাড়ি হয়ে যায়।
জানা গেছে, ২০১৯-২০ অর্থবছরে নেওয়া হয় বামন্দি এইচডি থেকে কুষ্টিয়ার দৌলতপুরের প্রাগপুর জিসি ভায়া মধুগাড়ি ঘাট সড়কের মাথাভাঙা নদীর উপর গার্ডার সেতু নির্মাণ প্রকল্প। ২০২০ সালে শুরু হয় সেতুটির নির্মাণ কাজ। ব্যয় ধরা হয় প্রায় ৭.৫ কোটি টাকা। ২০২৩ সালের মার্চ মাসে সেতু নির্মাণ কাজ শেষ হয়, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও তৈরি হয়নি একপাশের সংযোগ সড়ক। সেতুর একপাশের সড়কের জন্য স্থানীয়রা শুরুতে জমি দিতে চাইলেও নির্মাণের পর বেঁকে বসেছেন তারা। সেতু নির্মাণের পর meherpur ও কুষ্টিয়ায় ব্যবসা বাণিজ্যের প্রসার ও শিক্ষাসহ নানা সুবিধার প্রসার হবে বলে আশা করা হচ্ছিল, কিন্তু অধরাই থেকে গেছে সেই আশা। স্থানীয় বাসিন্দাদের সাথে জমি অধিগ্রহণের বিষয়ে কথা বলে অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান গাংনী উপজেলা এলজিইডি প্রকৌশলী ফয়সাল আহমদ।
জমি সংক্রান্ত জটিলতায় কাজটি করা সম্ভব হয়নি। তবে সর্বশেষ আমাদের প্রকল্প পরিচালক মহোদয়ের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আমরা জমি অধিগ্রহণের জন্য ডিসি স্যারের অফিসে প্রস্তাব প্রেরণ করেছি এবং সেটি এখন ৭ ধারা জারি হয়েছে। আর এই জমি অধিগ্রহণের যে সমস্ত প্রাক্কলনগুলো ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। অচিরেই আমরা এই জমিটা আমরা হস্তান্তর পেলেই এখানে রাস্তা নির্মাণ করে জনদুর্ভোগ লাঘব করতে পারবো বলে আমরা মনে করি।
এ বিষয়ে গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার সাথে কথা হয় কালবেলা প্রতিবেদকের। তিনি জানান, সেতুর এক পাশে রাস্তা নির্মাণের জমি অধিগ্রহণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় ইতোমধ্যে আইনগত প্রক্রিয়া শুরু হয়েছে।
এই দুই উপজেলার যে সংযোগের একটা সেতু আছে, ওই সেতুর যে সংযোগ সড়ক, আমাদের কাজীপুর ইউনিয়নের অংশে যে সংযোগ সড়কটির যে জায়গাটি নির্ধারিত আছে, ওই জায়গাটি আসলে ব্যক্তি মালিকানাধীন জায়গা হওয়ায় ওই জায়গাটি অধিগ্রহণ করা প্রয়োজন এবং অধিগ্রহণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় হতে ইতোমধ্যেই যে আইনগত যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি শুরু হয়েছে। ইতোমধ্যেই অনেক দূর পর্যন্ত এই প্রক্রিয়াটি এগিয়ে গেছে। আমরা আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যেই এই জায়গার অধিগ্রহণের যে কার্যক্রম সেটি সমাপ্ত হবে।
সেতুর আশপাশ এলাকার বাসিন্দারা বলছেন, দীর্ঘ ভোগান্তির পর সেতু পেয়েও দুর্ভোগ কমেনি তাদের। তবে এলজিইডির দাবি, সেতু নির্মাণের আগে যারা জমি দিতে চেয়েছিলেন তারা এখন জমি দিতে অসম্মতি দিলে নির্মাণ করা সম্ভব হয়নি সংযোগ সড়কটি। আর জমি দিতে চাওয়া মালিকদের দাবি, রাস্তার জন্য জমি লাগলে দেবেন, তবে এর জন্য দিতে হবে ন্যায্য মূল্য। নুসরাত জাহান কলি, কালবেলা।